কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর মালয়েশিয়ার প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম একটি বিমানবন্দর। এটি কুয়ালালামপুর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর মালয়েশিয়ার বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দর। দুই হাজার ষোলো সালে এটি পাঁচ কোটি ছাব্বিশ লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো এগারো জন যাত্রী এবং ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো আটান্ন মেট্রিক টন মালামাল বহন করে। এটি যাত্রী পরিবহনে বিশ্বের চব্বিশতম ব্যস্ততম বিমানবন্দর। এটি পরিচালনা করে মালয়েশিয়া বিমানবন্দর সেপাং এসডিএন বিএইচডি। এক জুন উনিশশো তিরানব্বই সালে এক অনুষ্ঠান মাহাথির মোহাম্মদ সরকার সিদ্ধান্ত নেন যে বর্তমান কুয়ালালামপুর বিমানবন্দর, তৎকালীন নাম সুবাং আন্তর্জাতিক বিমানবন্দর, বর্তমানে সুলতান আব্দুল আজিজ শাহ বিমানবন্দর, ভবিষ্যতের চাহিদা পূরণ করতে পারবে না। এই বিমানবন্দরের নির্মাণ কাজ করে টান শ্রী দাতুক লিম ক্যাং হুর তত্ত্বাবধানে কয়েকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। মালয়েশিয়ার জন্য একটি বড় উন্নয়ন পরিকল্পনার অংশ হিসেবে এই বিমানবন্দর তৈরি করা হয়। জাপানি স্থপতি কুশু কুরকাওয়া প্রধান স্থপতি হিসেবে এই বিমানবন্দরের নকশা করেন। এই বিমানবন্দরের এলাকা একশো কিলোমিটার এবং বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দরগুলোর একটি। তিন ভাগে বিভক্ত উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনায় এই বিমানবন্দরে তিনটি রানওয়ে এবং দুটি টার্মিনাল, যার প্রত্যেকটিতে দুটি করে স্যাটেলাইট টার্মিনাল আছে। প্রথম ধাপে দুটি পরিপূর্ণ রানওয়ে, একটি প্রধান টার্মিনাল এবং একটি স্যাটেলাইট টার্মিনাল নির্মাণ করা হয়, ফলে এর ধারণ ক্ষমতা আড়াই কোটিতে উন্নত হয়। প্রথম ধাপে ষাটটি জেটি, আশিটি বিমান পার্কিং সহ বিশটি দূরবর্তী পার্কিং বে, চারটি রক্ষণাবেক্ষণ হ্যাঙ্গার এবং ফায়ার স্টেশন। দ্বিতীয় ধাপে বছরে সাড়ে তিন কোটি যাত্রী পরিবহন ক্ষমতা প্রায় শেষ পর্যায়ে। তৃতীয় ধাপে প্রত্যাশিত বছরে দশ কোটি যাত্রী পরিবহন ক্ষমতায় উন্নতি করা হয়। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর দাপ্তরিকভাবে চালু হয় সাতাশ জুন উনিশশো আটানব্বই, হংকং আন্তর্জাতিক বিমানবন্দর চালুর এক সপ্তাহ আগে এবং উনিশশো আটানব্বই কমনওয়েলথ গেমসের সময়ে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে সমান্তরাল তিনটি রানওয়ে আছে, যা এই অঞ্চলে প্রথম। এই রানওয়েগুলোর বিমান চলাচল দুইটি এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে পর্যবেক্ষণ করা হয়। পশ্চিম পাশের টাওয়ারের উচ্চতা একশো তেত্রিশ দশমিক আট মিটার, যেটি বিশ্বের সর্বোচ্চ। বর্তমানে তিনটি রানওয়ে ঘন্টায় আটাত্তরটি বিমান অবতরণে সক্ষম এবং কুয়ালালামপুর ফ্লাইট তথ্য অঞ্চল উন্নীতকরণের মাধ্যমে দুই হাজার উনিশ সালে ঘন্টায় একশো আটটি বিমান অবতরণের আশা করা হচ্ছে। এয়ার ট্রাফিক প্রয়োজন অনুযায়ী এই রানওয়েগুলো আগমন বহির্গমন দুইভাবে কাজ করে।
এই বিমানবন্দরে অনেক আধুনিক নকশা বৈশিষ্ট্য আছে যা বিমানবন্দর কার্যকর অপারেশনে সহায়তা করে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শুধু এই বিমানবন্দরে শতভাগ বারকোড বোর্ডিং পাসে সক্ষম। এই বিমানবন্দরে দুটি প্রধান টার্মিনাল আছে, একটি পুরাতন প্রধান টার্মিনাল এবং একটি নতুন টার্মিনাল, যা টার্মিনাল টু নামে পরিচিত। বিমানবন্দরের প্রধান টার্মিনালের ডিজাইন করেন জাপানি স্থপতি ইশো কুরোকাওয়া। এই এয়ারপোর্ট কমপ্লেক্স দিনের আলোর পূর্ণ ব্যবহার নিশ্চিত করা হয়েছে ও ইসলামী ঐতিহ্য ফুটিয়ে তোলা হয়েছে। বিমানবন্দরের প্রধান টার্মিনাল ভবন দুই রানওয়ের মাঝে অবস্থিত। এই ভবনটি তিন লক্ষ নব্বই হাজার বর্গমিটার বা বিয়াল্লিশ লক্ষ বর্গফুট এবং উনচল্লিশটি বর্গাকার আলাদা ছাদ সমন্বয়ে গঠিত। ফলে ভবনটি ভবিষ্যতে সম্প্রসারণ করা যাবে। এখানে মোট দুশো ষোলোটি চেক ইন কাউন্টার আছে, মাল্টি চেক ইন সেবা আছে, ফলে সমস্ত যাত্রী পৌঁছানো, প্রস্থান বা ট্রানজিট ব্যবহার করতে পারে। স্যাটেলাইট টার্মিনাল এ এক লক্ষ ছিয়াত্তর হাজার বর্গমিটার বা আঠারো লক্ষ নব্বই হাজার বর্গফুট আয়তনের স্যাটেলাইট ভবনটি আন্তর্জাতিক ফ্লাইটের যাত্রী পরিষেবা দিয়ে থাকে। যাত্রীদের ট্রেন দিয়ে স্যাটেলাইট ভবনে যাওয়া যায়। স্যাটেলাইট ভবনে অনেক শুল্কমুক্ত দোকান ও নামকরা ব্র্যান্ডের দোকান আছে। এখানে অনেক খাবার দোকান, আন্তর্জাতিক এয়ার লাউঞ্জ এবং ট্রানজিট হোটেল আছে। টার্মিনালের ভিতরে তারবিহীন ইন্টারনেট বিনামূল্যে প্রদান করা হয়। এই টার্মিনালে আরও আছে প্রার্থনা কক্ষ, গোসল কক্ষ ও মেসেজ সেবা। বিভিন্ন লাউঞ্জে বাচ্চাদের খেলার জায়গা ও সিনেমা লাউঞ্জ। এই টার্মিনালের মাঝখানে একটি প্রাকৃতিক অতিবৃষ্টি অরণ্য রয়েছে। মালয়েশিয়ার অতিবৃষ্টি অরণ্য প্রদর্শন করে। অত্যন্ত সুন্দর মনোরম একটি এয়ারপোর্ট কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর, কুয়ালালামপুর, মালয়েশিয়া।